আল্লাহ এমন একটি শব্দ আল্লাহ এমন একটা এসে আল্লাহ এমন একটা বাক্য যার সাথে কোনো বাক্য মিল করা যাবে না অনেকগুলো বাক্যর অপোজিট শব্দ হয় যেমন কেউ বলছে ঈশ্বর ঈশ্বর ডাকিলে অপোজিট শব্দ হবে স্ত্রী লিঙ্গ ঈশ্বরী যদি কেউ ডাকে নারায়ণ শব্দটি অপরজিট হবে নারায়ণী যদি কেউ ডাকে গড অপোজিট শব্দ আসবে গডেজ যদি কেউ ডাকে ওপরওয়ালা নিচে শব্দ হবে নিচেওয়ালা যদি কেউ বলে সে জোনা অপজির শব্দ হবে এজনা কিন্তু আল্লাহ না আল্লাহ শব্দটি না স্ত্রী লিঙ্গ না পুরুষ লিঙ্গ আল্লাহ কোন লিঙ্গির সঙ্গে ব্যবহার হয় না যদি কেউ বলে আল্লাহর আলিফ কেটে দেব আলিফ থেকে একটা বাক্য উচ্চারণ হবে কোরআনে কারিমা খুলে দেখুন আলিফ আলা আল্লাহ ছাড়া কোন ইলা নাই আল্লাহ ছাড়া কোনো মা নাই আমার আল্লাহ জীবিত আমার আল্লাহ মৃত্য নয় আর মৃত্যু আমার আল্লাহকে স্পর্শ করবে না আলিফ কেটে দিলাম হয়ে গেল লিল্লাই মা আর মাথার ওবর যে আকাশ এই আকাশের মালিককে জমিনেরও মালিককে মহান আল্লাহ বচ্চল আশা আমি তোমার মাথার ওবরে সন্নি নীল গগন টাঙিয়েছি বিনা খুঁটি খাম্বার সাহায্যে ঝুলন্ত অবস্থায় মাথার ওবরে আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে আকাশকে আমি টাঙিয়েছি সে আকাশ কঠান আল্লাহ বল잖아 না না ফাওকক কই সব মুশিদাদা আমি তোমার মাথার উপরে সাত তব নিজ ভবন টাঙিয়েছি কোন খুঁটি নাই কোট খাম্বা নাই এই আকাশের গায়ে রেখেছি আস শামসু ওয়াল ত্বমর বিল হিসাবালিন বন্নজুমু ওয়াসজা রুয়াসু জুদা আমি আকাশের গায়ে একটা প্রচন্ডিত প্রদীপ তৈরি করেছি সূর্য আর একটা হলো চন্দ্র যখন সূর্য উঠে যায় ওসের আদা সূর্য যখন প্রখর হয়ে যায় আর সূর্য যখন ডুবে যায় বাসা আমি অন্ধকারের সাথে রাত্রি তৈরি করেছি রাতের বেলা একটা প্রদীপ জ্বলে দিয়েছি ওয়াকরম মুনিরা আলো আকাশে জেলে দিয়েছি এই চন্দ্র আর প্রদীপ সুন্দর আর সূর্য আকাশের গায়ে বিয়ে খুশ বানিউ আকাশের গায়ে চলাফেরা করছে ঢেউ খেলছে আচরণ বিচরণ করেছে কখনো আকাশের সঙ্গে কখনো চন্দ্রের সঙ্গে সূর্যের ধাক্কা লাগে না আর কখনো সূর্যের সঙ্গে চাঁদেরও ধাক্কা লাগে না অসংখ্যা তারকা দিয়ে আকাশকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছি ওয়া তা হাদা আর তোমার পদতলে জমিনটা বিছানার মতো বিছিয়েছি পল্লি জিবালা আতাধা আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি এই জমিনের সৌন্দর্য কি ওয়া খলাকো আজা আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি হুম লে মাসুল্লা কুম ওয়াহামতুম লে মাসুল্লাহুন্না নারীকে পুরুষের পোশাকের নাই বানিয়েছি সম্পদ আর পুরুষটা নারীরও সম্পদ বানিয়েছি ভায়রানার তাহলে আল্লাহ নিজ কোরআন শরীফের মধ্যে বলছেন কি ওয়া খালাক না আজ হাওয়া যাও আমি তোমাদের জোড়া জোড়া করে বানিয়েছি হুন্না লেবা সুলা কুমতু লেবাসুল্লা নারী হল পুরুষের সম্পদ পুরুষ হল নারীরও সম্পদ মহান আল্লাহবাদ কোরআন শ্রেণীর মধ্যে আরো বালান যোজনার সমান অধিকার হলেও আল জালুকৌয়ামনা আলান সা ওনারি তোমার ওপরে দায়িত্ব ভার দেওয়া হয়েছে তোমার স্বামীকে তোমার স্বামী হলো সাম্রাজ্যের রাজা তুমি হবে সাম্রাজ্যের রানী মহান আল্লাহ বলেন আল্লাহ হাবু জুল্লা সুফি হান সুন্দর সুন্দর বাগান এবং বাগিচা আমি বানিয়েছি কেন বাইদান কুজিয়া সালা ফন্তাসিরু ফিল আরদি পাবতা গুনিন ফাজুলিল্লাহ তোমরা ফজরের নামাজ পড়ো ফজরের নামাজ পড়ার পরে আমার জমি নিয়ে ছেড়ে দাও রিজিকের জন্য আমি আল্লাহ তোমাদের রুজির ব্যবস্থা করেছি বন্ধুরে আমার দস্তরে আমার সারাদিন জীবিকা করতে তোমাকে হবে না যখন জীবিকার সময় দেওয়া হয়েছে সেই মাপে তুমি জীবিকা করবে মহান কত সুন্দর করে আমাদের জন্য বলছেন আমরা শ্রাফল কত সৃষ্টির সেরা আমরা যাতে পথ না ভুলি তার জন্য এমন একটা কিতাব আমাদেরকে দিলেন যে কিতাবটা কথা বলতে পারে যে কিতাবটা উত্তর দিতে পারে যে কিতাবটা প্রশ্ন করলে প্রশ্নর জবাব দিতে পারে পৃথিবীর দেখ সারা সারা বিরুদ্ধে আমরা কিন্তু জীবনে কোন কেতাবের বিরুদ্ধে কোনো জাতির বিরুদ্ধে স্লোগান দিইনি অনেক জাতি চাইছে কোরআন বাতিল করো এর কারণটা কি এক নম্বর কারণ হলো যে যিনি যত দামি তার শত্রু তত বেশি হে কোরআন তোমাকে নষ্ট করার চেষ্টা করেছে তুমি কি নষ্ট হবে কোরআন বলছেন নিশ্চয় আমি কোরআন হয়েছি মহান আল্লাহ বলে আমি কোরআন করেছি নিজে আমি আল্লাহ কোরআন যেমন আমি আল্লাহ কোরআনের দায়িত্ব নিয়েছি কোরআনকে জিজ্ঞেস করা হচ্ছে ও মুসলমানের কোরআন তোমার কোথায় বাড়ি ও কোরআন শুধু মুসলমানের না সারা বিশ্ব জগতের কোরআন বলছে নাস আমি মানবের হেদায়েতের হুদা যারা কোরআন গ্রহণ করবে সে হিন্দু হোক অন্য জাতি হোক অন্য সম্প্রদায় হোক যে কোরআন মেনে নেবে কোরআন তাদের হেদায়েতের পথ দেখাবে কোরআনকে জিজ্ঞেস করা হলো কোরআন তোমার বাড়ি কোথায় তোমার বাড়ি কলকাতায় না তোমার বাড়ি হাওড়া না তোমার বাড়ি মেদিনাপুর না হুগলি কোরআন বলে দা আমার বাড়ি কোথায় শোনে নাও বাল্য কোরআন বলে আমার বাড়ি হলো আল্লাহর লৌহে মাহফুজে হে কোরআন তুমি বলো রাতের বেলায় এসোচ না দিনের বেলায় এসেছো কোন মাসে এসোচ কোরান বলে দান শারুরমা জান দি উঞ্জিল আমি কোরানের শেষ হৈ মাসে ক জেমাসের নাম হল রমজানুল উল কোরআন তুমি বলো রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো কোরআন বলে দেন আমি সেটা হলো কদরের রাত্রি ও আমা আদর কদ তোমরা লাইলা তুল কদর তোর সম্পর্কে কি জানো সবাই আমরা জানি লাইলা তুল কদুরি ভাই ইরুম মিন আল যে মাসটা হলো হাজার মাস অপেক্ষায় রাত্রি তাউত কোরআন তুমি বলো কার সাথে এসেছো কোরআন বলে দিল নাজালা বিহিরুল আমিন আমি এসেছি হযরত জিব্রাইলের সঙ্গে কোরান বলো তোমাকে মানিলে কি হবে আর না মানিলে কি হবে কোরআন বলে দেন ফামান তবে আও ফালা হব ভুনলাই ভুন এহা জনু বলে আমার তবে হয়ে যাও আমার এতে বা করো তাহলে কোনো ভয় না একবার শোভালল্লাহ বলবেন না জোরে আমার মসজিদ দেখেছেন মসজিদের কপালে দেখবেন ঢুকতে গেলে একটা লেখা থাকে আল্লাহ আমার জন্য রহমতের দ্বার খুলে দিন কিন্তু অনেক জায়গায় দেখবেন মন্দির আছে মন্দিরের কপালে ও একটা চন্দ্রবিন্দু আছে লেখাটা কিন্তু খারাপ নয় ভাষা কিন্তু ভালো বোঝা যদি হয় মানুষ বোঝে পণ্ডিত লেখে জ্ঞানী যদি তার বিশ্লেষণ করে তাহলে তারা বুঝতে পারবে কি সুন্দর করে বলছে অং অং থেকে চারটে শব্দ আমরা পেয়েছি অথর উপভেদে ও মালো নীতি নৈতিত্ব চরি নাম কল্যাণ বশিউমতি ওয়াল আল্লাহ হর বংশিত বল্লাম লা ইলাহা ইল্লাহর ভগিবা গরম অং শান্তি সর্বভূতে গুরুসি ওয়াল্লাম ফষ্ট জষ্ট পরম নাম আল্লাহ যিনি আল্লাহ যিনি ওয়াহিদ যিনি আহাদ যিনি লাশারী যিনি জগতের প্রতিপালক তিনি আল্লাহ তিনি জগৎ কে সৃজনকারী কাক আল্লাহকে পেতে গেলে কার কাছে ডিসিপ্লিন নেব, বেদ বলছু হেরি নাম অল্লং ষষ্ঠং জ্যষ্ঠ নাম ও আব্দুল্লাহি ওয়ালমাতালাম তিশলং তিত্ত তিশবং লা ইলাহা ইল্লাল্লাহ রাব্বি বাকারম মুহাম্মাদান পরম পরম পাদন মুহাম্মাদুন সুন্দরম এমন একজন মহামানব তিনি নিজে করেছেন এবং বলেছেন যেটা করেছেন সেটা তিনি বলেছেন তিনি এমন একজন মহামানব জীবনের মধ্যে কোনোদিন তিনি মিথ্যা কথা বলেননি এই জন্য আরবের প্রখ্যাত কাফের আবু জাহেল তার নাম দিয়েছিল আল আমিন তিনি এমন একজন মহামানব জীবনে কোনদিন কাউকে কটুবাক্য বলেননি স্বর্গদ পিহেরি নাম আদর্শ পুজ্জতি নম করলেন অং শান্তি সর্বভূত মোহাম্মদ নম যারা মোহাম্মদ রসুল্লাহর চরিত্র ধরেছে তারা মহান হয়ে গেছে যারা নবীর চরিত্র ছেড়েছে তারা পিছলে গেছে নবীর চরিত্র চরিত্র ধরেছিল মার তাই হয়ে গেছে মারবিন খত্তাব রিয়াল ভু তালা নবীর চরিত্র ধরেছিল আবু বকর রাধি আল্লাহ ভু নবীর চরিত্র ধরে নাই আবু জাহেল আবু কাফের আজও গেলে দেখতে পাবেন যেখানে আবু জেহেলের কবর আছে ওই দেখবেন বদরের প্রান্থে গিয়ে দেখে আসবে লক্ষ লক্ষ জুতো আবু জেহেলের কবর রোবর হাজিরা ছড়ে মেরেছে ভাইরা আমার বন্ধুরা আমার চেষ্টা করেছিল ইসলামকে মিটিয়ে দিতে কিন্তু পারেনি মহান আল্লাহ বলে ওয়াকুল জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুক সত্যের আলো পুষ্পিত হবে অসত্য আস্তে আস্তে দূরে মুছে যাবে কোরআনকে জিজ্ঞেস করলাম কোরআন তোমাকে মানিলে কি হবে না মানিলে কি হবে কোরআন বলে দম ফুদ আলাইহু ওলাহং কোরআন বলে আমার তবে হয়ে যাও আমার এত বা করো তাহলে কোনো ভয় না